ওয়া তাবারাকা ফিল জবল, দাদি গো, হিয়ালে মুখো করি লইয়া ফাড়ে দি উঠিয়া গেছে গি। ও ফাইলিলাম তাবারাকার মানা উহরে দি যাওয়া, তাবারাকার মানা উহরে দি যাওয়া, আর মাতাওর মানা কি জানি জকিগঞ্জ বা কিতা কইন, লুড়ি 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 লুড়া লুড়া লুড়া, দাইর লেফইন বের লেফইন, এলা তো ইতা লেফা নাই, খালি ঠুট লেফা আছে। এলা এখন দাড়ির টাইস মাশাআল্লাহ, গরুর ফুলি তো টাইস, বেড়ো টাইস, লাড়ি তো টাইস, পায়খানার জায়গা টাইস না নি, লাড়ি তো টাইস। এখন লাল ফকরা আকশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া ফাতানাফাসুহা কামা তানাফাসুহা কামা বুসিতাত আলা মান ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা। দেখুন জানি হযরত তশরিফ আনরানি, আমি উবাই যাই গিয়া, কোন সময় আখতা আইবা, সময় কাছা লইলিছে। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুধর বাচ্চা হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহার কুলো উটনিয়ে চিনি লইছে, উটনির সে তৈ গেছে। মিশকাত শরীফ কিতাবুল ফিতন বাবুল মুজিজাতের riwayat আছে, হাব্বার ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু নামী সাহাবী, সাহাবী বনবার আগে, মুসলমান হইবার আগে এক বেটার ছাগল রাখতা, ছাগল রাখাত গেছইন, আর সীতাবাগে ছাগল একটা ধরি লিছে। বেটা এখন দুয়াই আল্লাহর, আমার মালিক যে গরম, ডেইলি ছাগল গনিয়া ছাড়ে, বিকালিবেলা গনিয়া গরু হারায়, আর আমারে কয় দেখিস এড়ি তেড়ি করবে, ছাগল একটা যদি কুইবতে গল্লা দেখিস তোর লাড়ির চামড়া উঠব গল্লার বাড়িয়ে, অত গরম বাবারে। ই মালিকর গল্লার বাড়ি খাওয়া থাকি বাঘে খায় খাইলিব, বাঘে ধরছে ছাগল মে মে ডাকের, আর এ বেটায় গিয়া ছাগলের এক বাই দরিয়া ঠানিয়া ছাগল বাঘের মুখতে ছুটাই নিছে। বাঘ গিয়া গলা খাড়া করিয়া সামনের ভাও দিয়ে ওখানে উবা করিয়া বইসে বইয়া কয় ইন্নাকা কাদ আখাযতা রিজকান রাযাকানি ইল্লা, আল্লাহ আমার একটা রিজেক দিছিলা রে ছাগল রাখাল, তুই মুখতনে গাড়িয়া নিলে গিরে তোর তো সাহস রে। ইন্নাকা কাদ আখাযতা রিজকান রাযাকানি ইল্লা, ছাগল রাখাল বেটায় কইন সুবহানাল্লাহ যিবুন ইয়াতাকাল্লামু, দুয়াই আল্লাহর কোন মুলক ছাগল রাখা তাইলাম, যে মুলকর সীতাবাগে, যে আওরর সীতাবাগে মাংস লাগান আরবি ভাষায় মাতে, সীতাবাগে কইল আমার মাত শুনিয়া মাথা তাত দিরে তাজ্জুব হইরে ফুনগিয়া যাও, এক বেটায় আসমানি মাত মাতিরা হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহি লেখিরা মিরকাত শরহ মিশকাত ই সাহাবীর লকব লাগি গেছে মুকাল্লামুস সাবুর, মুকাল্লামুস সাবুর, জঙ্গলি জানদারে তান লগে আরবি ভাষায় মাতিছে হযরতে হাব্বার ইবনে আউস তাআলা আনহু জঙ্গলি জানদারে তান সঙ্গে আরবি ভাষায় মাতিছে। তুরজুমানুস সুন্নাহ নামে কিতাবও আছে। আবু জেহেল মালাউনে কইল, হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইয়াশহাদা হাযা যাব্বু আন্নাকা রাসূলুল্লাহ। ও মুহাম্মদ, তোমার রবেও জব ভাগিও করে ওই যে গাছ বইতাছে, মাতাইতে পারবানি, তুমি রসুল বলিয়া প্রমাণ দিত। ডাক দিছেন, ইয়া আইয়ুহাজ যাব্বু, হে জব পাখি। জব পাখিয়ে উত্তর দে, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূল রাব্বিল আলামিন, লাব্বাইকা ওয়া সাদাইকা ইয়া রাসূল রাব্বিল আলামিন। আবু জেহেল ইগোলা শেষল আছিল, ওটা দেখিয়া কলিমা পড়ল না, অত রেজিল অত শেষল ফিরআউন হাযিহিল উম্মাহ। আর একদিন মাথায়, হাল ইয়াস্তাতিউ রাব্বুকা আন ইয়াশুক্কা হাযাল হজর ওয়া ইয়াখরুজু মিনহু তায়রুন ইয়াশহাদু আন্নাকা রাসূলুল্লাহ। তোমার রবে পারবানি পাথর গু ভাঙ্গিয়া অগুর ভিতর থাকি ফাঁকি একটা বার করতা, আর ফাঁকিয়ে কইতো তুমি রসুল। ইকান কয় না, কইলাইতে কলিমা পড়িলে ইকান কমিন দে কয় না, খালি কয় ফাইরবানি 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 ফারবানি, ওখান খালি কয় কপাল ফুড়ায় কপাল ফুড়ায়। হ্যাঁ, ইল্লাল আশকাল্লাযী ওয়াসায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা সায়াযাক্কারু মান ইয়াখশা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা ওয়া ইয়াতাজান্নাবুহাল আশকা আল্লাযী ইয়াসলান নারাল কুবরা। বদরের মাঠে যাইতে পারেন যদি গিয়া দেখবে অন মসজিদে আরিশ এখান আছে, মসজিদে আরিশেরও গেলে তো আপনার গাতে গু আছে ওয়াল দেওয়া, খালি গোসার গাছাইন, খালি গোসা ওলা লম্বা লম্বা গোসা আলা শুকা শুকা। ও গাত বদরের মাঠর সত্তর কাফির যেগুন মরিসলে ও গাত হলাইছেন কলিবে বদর। ও মসজিদে আরিশ আর ও ও গাত ও মালাউনর ফাল গুইন তোরে ফালাইয়া থোয়া। তারার নেতা আবু জেহেল মালাউন। ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা ইত্তাবাউ ওয়া রাআউল আযাবা ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব ক্বালা আল্লাযীনা ইত্তাবাউ লিল্লাযীনা তুবিউ ইয়া আল আয়াহ। হে পারবানি হে মুহাম্মদ, তোমার রবে পাথর গু ভাঙ্গিয়া ফাঁকি একটা বার করতা, ফাঁকিয়ে প্রমাণ দিত তুমি সত্য রসুল। কয় না, ইলা যদি ফারিলাস্তে কলিমা পড়িলে কপাল ফুড়ার মুখে দিয়ে গান বার হয় না, কারণ সখী নাই আশকা, সখী নাই আশকা, আশকা কোরআনে করিমর ভাষায় কোয়া হইছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমরারে আতকা বানাইয়া দেও। আমরা দারুল হাদিস মাদ্রাসার মহফিল আইয়া হাজির হইছি আর নসলে রসুলর আশায় বইয়া থাকছি। আল্লাহ আমরারে মুত্তাকি বানাই দেও, ফরেজগার বানাইয়া দেও। জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবু জেহেলর প্রশ্নের ঘুরে আনামাতি বই রইছে। নবীজির শান আছিল, আদত আছিল, কোনো কিছু জানা না থাকলে ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, যেখান জানা নাই ইখানো গুনতা মাতিও না। নবীজি মাততা না। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। নাজারা জিবরাইল, যে নবীজি আনামাতি বই থাকছেন, জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াত তাসলিম তশরিফ আনছেন, আসরের আগে শুনছেন জিবরাইল আলাইহিস সালাম মানুষের রূপে আইসলা। এই হদিসের নাম হদিসে জিবরাইল। মদিনা শরীফ গেলে এক দরজা পাইবা, 45 নম্বর দরজা বাবে জিবরাইল, বাবে জিবরাইল 45 নম্বর দরজা মসজিদে নববী শরীফের বাবে জিবরাইল। ইবাই হামাইলে ডাইনে আসহাব মাদ্রাসায় সুফা, আর বাবুন নিসাবাই হামাইলে বামে। ও দিও দরজা বাবুন নিসা বাবে জিবরাইলের মাঝখানো মাদ্রাসায় সুফা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জমানার মাদ্রাসা বাবে জিবরাইল, হাদিসে জিবরাইল, বাবে জিবরাইল। মান কানা আদুওয়াল লিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া রুসুলিহি ওয়া জিবরিলা ওয়া মিকালা। দারুনি ইনসান জাত জিবরাইলও তারার মুখত পারছইন না, জিবরাইলেরও সমালোচনা করছেন, মিকাইলেরও হমিন্দর ফালে সমালোচনা করছেন, মিকাইলেরও সমালোচনা, জিবরাইলেরও সমালোচনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু জাহিলের প্রশ্নের সামনে সকুত আনামাতি বন। নাজালা জিবরাইল, আইচন জিবরাইল আলাইহিস সালাম। এলা জিবরাইল আসেননি? এখন জিবরাইল আলাইহিস সালাম আসেননি? বিদেশ বিদেশ গেছেন কিনি? বুড়ো হয়ে গেছেন নি? বুড়ো হয়ে গেছেন নি? তফসিরে কবিরের রেওয়ায়াত আছে, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক মুনাফিকে পথে দি যাইরা, হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু আর এক মুনাফিকে পথে দি যাইরা, মুনাফিক তো বাহ্যিক মুসলমান, অন্তর তার কাফিরি তৈছে লুকাইয়া, তাই তো মুসলমান মনে করিয়া সাদা সিধা মানুষ। একলগে যাইরা রাস্তাত গিয়া গাছতলাত ঘুমাইছেন, মুনাফিকে রশি দি তান দিও তার দিও ফাও বান্ধি লাইছে। তফসিরে কবিরও রেওয়ায়ত আছে, দিও তার দিও ফাও মুনাফিকে বান্ধিয়া ছুরি আত লইলিছে, বেগতনে ছুরি বার করিয়া তাইন জাগি গেছেন। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু জিগাইন, লেমা ওয়াসাখতানি, আমারে তুমি বানলাই কেনে? মুনাফিকে কয় আজবাহুকা, জব করতাম করি বানছি। ছুরি আত হয় জব করতাম করি বানছি। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু ফরমাইলা, ইয়া আল্লাহ, খালি ইয়া আল্লাহ কইছেন আর দেখেন শুনেন দূর থেকে একটা আওয়াজ, ওয়াইহাকা লা তাকতুলহু, খবরদার কাতল করিস না। মুনাফিকে শুনিয়া কইল রে কেগু আইছে, আত্মনে ছুরি তৈয়া গিয়া চাইরবায় তালাশ করিয়া কেউ নাই, আবার আইয়া ছুরি আত লইছে। তাই আসমান বাই চাইয়া কইলা, ইয়া আল্লাহ, ইফিরা শুনে ও খাসাত কে কইরা ওয়াইহাকা লা তাকতুলহু। আবার ছুরি আততনে ফালাইয়া তুকানিত গেছে, দেখো কেউ নাই। তৃতীয়বার আইয়া ছুরি আত লইছে, তাই আসমান বাই চাইয়া কইন, ইয়া আল্লাহ, দেখেন ফাগড়ি ফিন দিয়ে এক ব্যক্তি আইসেন ডেগার আত লইয়া, আর মুনাফিকর সিনাবাই মারছেন আর ফিটে দি বার করছেন, শেষ করি ফেলাইছেন। সুম্মা ফাতাহা ওয়াসাকাহু মিন ইয়াদাইহি ওয়া রিজলাইহি, মুনাফিকরে মারিয়া, মুনাফিকর লাগি মারিয়া তান দিও আতার দিও ফাওয়ার বান খুলিলা। খুলিয়া ইল্লে হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু আনহু জিকাইলা, আনশুদুকা বিল্লাহি ইল্লা আন তুখবিরানি মান আনতা, আল্লাহর জাতর কসম দিয়ে আমি আপনারে জিকার করিয়ার আমারে পরিচয় খান দেউকা আপনি কে? কইলা আনা জিবরাইল, আনা জিবরাইল। আকদিম হায়জুম, মিশকাত শরীফের আয়াত আছে, বদরের যুদ্ধর দিন এক সাহাবী কাফিরের ঘরে হইয়া দৌড়িয়া যাইরা আখতা শুনেন আকদিম হায়জুম, হায়জুম গুলো আগে বাড়ো, আওয়াজটা খালি শুনলা আর দেখেন কাফির উল্টিয়া পড়ি চিত হইয়া পড়ছে, কাফিরর নাকে আর খানে আর গর্দনায় বেতর বাড়ি বাড়ি খাইয়া উল্টিয়া পড়ছে, মরছে। যুদ্ধ বাদে কার গুজারি শুনাইলা, ইয়া রাসূলুল্লাহ, ও বদরের মাঠো আমি একটা কাফির রেখা দাইয়া নিয়ার, হে আগে হইয়া দৌড়ের আমি করে হইয়া, আমার বড় আশা তারে কাতল করতাম, সে তোমারই কাটি লইতাম। একটা আওয়াজ শুনলাম আকদিম হায়জুম, হায়জুম গুলো আগে বাড়ো। আওয়াজটা শুনতে না শুনতে দেখি কাফির চিত হইয়া পড়ে গেছে কি, তার নাকে আর খানে আর গর্দনায় চটির বাড়ি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ফরমাইলা, ই কাফির রে জিবরাইল ফিরিস্তায় মারছে, জিবরাইলে মারছেন। জিবরাইল আলাইহিস সালামের গুড়ার নাম আজ বদরের দিন হায়জুম আছিল। জিবরাইল আলাইহিস সালামের গুড়ার নাম আজ বদরের যুদ্ধ হায়জুম আছিল, হায়জুম গুড়া দিয়ে। এখন জিবরাইল আলাইহিস সালাম আসেননি? মুসলমানদের মানুষে অতটা মারবেন, ফিরিস্তা সকল কয় নাস্তা খাওয়াত লাগিয়েছেন না কিতা, নাস্তা খাইরা না উঙ্গাইরা, উঙ্গাইরা নি না নাস্তা খাইরা না কুটুম বাড়ি গেছেন কি, তারার বিয়া না কিতা আজকে বলে এই যা সাহায্য লাগে মুসলমানের যাইতে পারল না, আমরা দুনিয়াত মগ্ন হয়ে গেছি। লাল ফাকরা আখশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুম আদ-দুনিয়া ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ফাতুহলিকাকুম কামা আহলাকতুম। লাকাদ রাআইতু 70 মিন আসহাবিস সুফফা মা মিনহুম রাজুলুন আলাইহি রিদাউন ইম্মা ইজারুন ওয়া ইম্মা কাসাউন قد ربطوا في أعناقهم مخافة أن ترى عورته।
ও মেসাব, কুর্তা কতটা? বুলে 17টা। মোজা কয় জোড়া? বুলে হিসাব কইতাম পারতাম নায়। তফন কয়খান? বুলে 20-21 খান অইবো। পাজামা কয়টা? বুলে 31টা। হ্যাঁ, কি বিলাসিতা! আগে আছিল সুই সুতা, এখন আইছে বিলাসিতা। আগে আছিল সুই সুতা, এখন আইছে বিলাসিতা। আপনার ওয়াইফর কাপড় কতখান? বুলে বাপর বাড়িও কইছইন 21 খান, আমরার বাড়ি 42 খান। لا الفقر أخشى عليكم ولكن أخشى عليكم أن تبسط عليكم الدنيا كما بسطت على من كان قبلكم فتنافسوها كما تنافسوها فتهلككم كما أهلكتهم. অউ গাঁও তনে হউ গাঁও তালবা যাইতে আতো আছিল কিতাব, অলা কিতাব ধরতো আর জফিতো, ন হেদায়েতুন লইছে আতো আর জফের, إذا كان الفاعل مظهرا وحد الفعل أبدا، نحو قام زيد، قام الزيدان، قام الزيدون. وإذا كان الفاعل مضمرا وحد للواحد وثني للمثنى وجمع للجمع، زيد قام، زيدان قام، زيدون قاموا، الزيدون قامت. إذا كان الفاعل مؤنثا حقيقيا أنث الفعل أبدا، أنث الفعل أبدا. وإذا كان الفاعل مؤنثا غير حقيقي فلك الخيار في التذكير والتأنيث، تقول قام الرجال وقامت الرجال، طلعت الشمس، طلعت الشمس، طلعت. ইয়া আল্লাহ, অতা বেটায় জফের কতখান গিয়া বার করিয়া চায়, আর আবার ওখানে জফি জফি যায়। অলা কিতাবো চিন রাখছে আঙ্গুল হারাইয়া, এলা খালি মোবাইল, অলা টান মারে আর যে মাশাআল্লাহ, ফটো ইগুন যে দেখের, এলা 4 দিন যায় না চকুর চশমা, কিতা বলে চউখে ডিস্টার্ব করে। পীর মস্ত, মীর মস্ত, জুমলেগি বাজারে মস্ত। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার লালচ গেল, অউ আয়াতটার মানা কিতা? ইনো দুই বেটিন কে কে, إن تتوبا إلى الله فقد صغت قلوبكما। বুখারী শরীফ কিতাবুল মানাসিকো আছে। এখন তো সময় পাই, সুযোগ পাই না জিকাইতাম। হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর জমানায় খিলাফত হজো গেছি, আরফার মাঠো তনে আইতে তান জরুরত পড়ছে, পেশাব করতা, অউ বদনাদি মুশক দি পানি লইয়া গেছি, তাইন আর আমি আর কেউ নাই। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ফরমাইন, অউ সময় জিকাইলাম, ইয়া আল্লাহ, কুনানো সফরর হালতো, হজর সফরো, অউ আয়াতো যে আল্লাহ তাআলায় কইলা, "إن تتوبا إلى الله فقد صغت قلوبكما", ই কুমা কে কে? বুলে, অখানতা জানো না নি, আয়েশা ও হাফসা। হিরসে ওয়াফি, ফহমে কামিল, জমে খাতির কুল্লে হাল। বাবুল হিরসে ফিল হাদিস। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু ফরমাইন, কইন, আমি সূরায়ে জিনো ইন্নাহু জান্না আল্লা ইয়াহুরা, লা ইয়াহুরার মানা পাই না, মা আরাফতু هذه الآية حتى سمعت أعرابية تقول لابنتي হুরি আই ইরজিই। ই আয়াত লাই ইয়াহুরার মানা গীতা আমি ভাই না। ফুনি একদিন গাউয়া বেটিয়ে গে তার ফুড়ি রেকর হুরি, ও ফুড়ি ফিরিয়ে আইও। ও বুঝলাম লাইয়া হুরার মানা লাইয়ার যা। রইসুল মুফাসসিরিন তরজমানুল কুরআন হিবরুল উম্মত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা ফরমাইন, আমি দুইটা শব্দর মানা পাই না, মাতার মানা গীতা ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, মাতার মানা গীতা। আর তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, তাবারাকার মানা গীতা, তাবারাকার মানা গীতা। তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজা ওয়া তাবারাকাসমুকা, তাবারাকার মানা গীতা। আর মাতার মানা গীতা। বড় পেরেশানি দি দুইটা শব্দর মানা কুয়াই পাইতাম। ফুনি একদিন বেটিয়ে বুড়া বেটিয়ে তাই নাতনি নে কর, নাতনি রে কর আইনাল মাতা, মাতা কেন গো? নাতনি এখন আখাযাহা সালব ওয়া তাবারাকা ফিল জবল, দাদি গো হিয়ালে মুখ করি লইয়া ফাড়ে দি উঠিয়া গেছে কি। ও ফাইলাম তাবারাকার মানা উহরে দি যাওয়া, তাবারাকার মানা উহরে দি যাওয়া। আর মাতাওর মানা কি জানি জকিগঞ্জ বা কিতা হইন লুড়ি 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 লুড়া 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 দাইর লেফইন বের লেফইন, এলা তো ইটা লেফা নাই, খালি ঠুট লেফা আছে। এলা এখন দাড়ির টাইস মাশাল্লাহ, গরুর ফুলি তো টাইস, বেড়ো টাইস, লাড়ি তো টাইস, পায়খানার জায়গা টাইস না নি, লাড়ি তো টাইস। এখন লাল ফকরা আকশা আলাইকুম ওয়ালাকিন আখশা আলাইকুম আন তুবসাতা আলাইকুমুদ দুনিয়া ফাতানাফাসুহা কামা তানাফাসুহা কামা বুসিতাত আলা মান ক্বাবলাকুম ফাতানাফাসুহা কামা তানাফাসুহা। দেখুন জানি হযরত তশরিফ আন্ডানি আমি উবাই যাই গিয়া কোন সময় আখতা আইবা, সময় কাছা লইলিছে। ফাতানাফাসুহা কামা তানাফাসুহা ফাতুহলিকাকুম কামা আহলাকাতুহুম, আমরা রে দুনিয়ায় দুনিয়ায় ধ্বংস করি ফেলাইছে। রইসুল মুফাসসিরিন তরজমানুল কুরআন হিবরুল উম্মত আব্দুল্লাহ ইবনে আব্বাস আম্মু রাসূলিল্লাহ ইবনু আম্মির রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আমি দুই আয়াত আমি দুই শব্দর মানা পাই না, তাবারাকার মানা গীতা আর মাতার মানা গীতা। ও বুড়িয়ে তাই নাতনি রে খর আইনাল মাথা লুড়ি কিয়া নগ, নাতনি এখন রাখা যাহা সালব ও তাবারাকা ফিল জবল, হিয়ালে গুস্তর টুকরা মনে করিয়া মুখ লইয়া ফাড়ে দি উঠি গেছে। ফাইলিলাম ফাইলিলাম কলিমাতুল হিকমতে জাল্লাতুল হাকিম হাইসু ওয়াজাদাহা ফাহুয়া আহাক্কু বিহা। মিশকাত শরীফ কিতাবুল ইলম আছে। ও আজিজ তলাবা ভাই হল ইলমর লালস, মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার কি পরিমাণ লালস। মা আয়েশা দেখেন জনাব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা লগে কানাকানি কররা, মা ফাতিমায় কান্দি দিলা। আবার ফুড়িরে খাসা লইয়া খানো গেছে, কিতা কইলা খানে খানে জাহিকাত, লগে লগে মা ফাতিমায় হাসি দিলা, মাতাইলা, আম্মা গো, ও ফাতিমা, তোমার আব্বাই কিতা কইলা খান্দি দিলা, আবার কি কথা কইলা লগে লগে হাসি দিলা। কি কইন মা ফাতিমা? মা কুনতু লিউফসিয়া সিররা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার আব্বাই গোপনে, আব্বা কইরা না রাসূলুল্লাহ, তাই না আল্লাহর রাসূল, তাই না আল্লাহর রাসূল, হ্যাঁ আল্লাহর রাসূলে বেদর কথা কইছেন, আর আমি আপনারে বেদর কথা ওখান কইলে মনে মা কুনতু লিউফসিয়া সিররা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু মা আয়েশা রাদিয়াল্লাহু আনহার ই কথা খান কিতা জানবার লালচ রই গেছে, জানবার লালচ রই গেছে, সুযোগ তুকাইরা যে মরার আগে আগে ওখানটা যায়নি মনে, মরার আগে আগে সুযোগ পাইবনি জানবার। নবী গিয়ে কিতা হইলা খানে খানে আর খান্দি দিলা, আবার কিতা হইলা খানে খানে মা ফাতিমা রাদিয়াল্লাহু আনহা হাসি দিলা। যে সময় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাত হয়ে গেল, আবার মা আয়েশা জিগায়, হায় রে ফোড়া মাথা নেই, হায় রে ফোড়া জিগানি। হ্যাঁ কোরআনে করিম রাজি তালবা হল বিরাট এক অংশ খালি সওয়াল, ইয়াসআলুনাকা আনিল আহিল্লা, ইয়াসআলুনাকা আনিল মাহিদ, ইয়াসআলুনাকা আনিস সাআ, ইয়াসআলুনাকা আনিস সাআ, ইয়াসআলুনাকা আনির রূহ, ইয়াসআলুনাকা আন যিল কারনাইন, ইয়াসআলুনাকা আনিল জিবাল। ইয়া আল্লাহ খালি সওয়াল। এর কারণে হযরত মুফতি কিফায়াতুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি তালিমুল ইসলাম চার হিস্সা লিখে লিখেন, খালি সওয়াল আর জবাব। সওয়াল তুম কৌন হো, জবাব মুসলমান। सवाल मुसलमानों के मजहब का नाम क्या है, जवाब इस्लाम। सवाल इसलाम का कलिमा क्या है, जवाब ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूलुल्लाह। আল্লাহর ওলিয়ে ও শুরু করছেন সওয়াল আর জবাব দিয়া। আর কোরআনে করিম আল্লাহ তাআলা ফরমাইরা শিফাউল আইয়া ফাসআলু আহলা যিকরি, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। এখন জানো না আহলে ইলম রে জিগাইও, এখন জানো না আহলে ইলম লাগি জিগাইও। ইয়া আল্লাহ, হযরতে উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ইয়াকুল ইয়া রাসূলুল্লাহ ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি মিনাল হক ফাহাল আলাল মারআতি মিন গুসলিন ইযান হিয়া ইহতালামাত। বারিক মসলা গিয়া হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে জিজ্ঞাসা করলেন, করে ইয়া রাসূলুল্লাহ, হক কথা কইতে আল্লাহ তাআলা শরম করেন না, আমি এক কথা এখান জিগাইতাম, ইটা বেটিন তোর মশলা ওলা হইলে ওলা নেই, এই কথা এখান জিগাইলে হযরত উম্মে সুলাইম রাদিয়াল্লাহু তাআলা আনহা ওয়া গাত্তাত উম্মু সালামাতা ওয়াজহাহা, হযরত উম্মে সালামা উম্মুল মুমিনিন রাদিয়াল্লাহু আনহা মুখ ঘুরি লইছেন, শরম লাগি গেছে। আর কইরা ফাজিহতিন নিসা, ও আওয়া তাহতালিমুল মারাতু আসানো আরো বেটি হইছো, বেটিন তোর জাত বাট্টা লাগাইলে বেটিন তোর আবার ওটা হয় নি গো ইটা। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, হকলে বলো আলহামদুলিল্লাহ। হইছে রে গুনাহ সামনে কিছু না। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।